তো ফ্রেন্ড, তোমাদের অনেকজনেরই প্রশ্ন ছিল যে কিভাবে আমরা স্ট্যাটাসটা চেক করব, এখন স্ট্যাটাসে যে জিনিসগুলো দেখাচ্ছে তার মানে কি। তো তোমাদের অনেকজনকারই কমেন্ট আসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, তো আমি ভাবলাম চলো একটা ভিডিও বানিয়ে দিই, that's why. তো অনেকজন কোশ্চেন করেছে যে লটারি রিকমেন্ডেড স্ট্যাটাসে লেখা আছে, কিছু লেখা আছে লটারি ডান লেখা এসেছে, তো এগুলোর মানে কি? তো ফার্স্ট অফ অল চলো দেখাই কোথা থেকে গিয়ে যারা স্ট্যাটাস এখনও অবধি চেক করতে পারোনি তারা কোথা থেকে চেক করবে। তো এখানে দেখো কৃষি যান্ত্রিকরণ যে লেখাটা আছে এটাতে তোমায় ফার্স্ট ক্লিক করতে হবে, এটা নিউ পেজ খুলে যাবে। তো কৃষি যান্ত্রিকরণ খোলার পর যে তোমার মিডিলে যেটা আছে কৃষি যান্ত্রিকরণ 2024-25, এটা ওপেন করতে হবে। তাহলে নিউ ট্যাব খুলে যাবে, চলো ওপেন হোক। তো তোমাদেরকে তখন বলে দিই, লটারি ডান মানে হচ্ছে তোমার জন্য যে লটারিটা ক্রিয়েট করা হয়েছিল সেটা তোমার কমপ্লিট হয়ে গেছে। তো ওটা তোমার পড়েছে কি পড়েনি সেটা তুমি তার কিছুদিন পরে জেনে যাবে। আর যাদের লটারি রিকমেন্ডেড লেখা এসেছে তার মানে তারা লটারি, তাদের গুণে এবার লটারি হবে, তার জন্য লটারি রিকমেন্ডেড লেখাটা এসেছে। তো এখানে দেখো যে অ্যাপ্লিকেন্ট সিং ইন বলে অপশানটা আছে, এখানে তোমাদেরকে যেতে হবে। তো সিং ইন করার অ্যাকচুয়ালি দরকার নেই। এখানে দেখো তোমার যে অ্যাপ্লিকেশান আইডি, যেটা তুমি যে ফর্মটা তোমার ফিল আপ করার সময় বেরিয়েছিল, তো ওই ফর্মটাতে দেখবে একটা লেখা ওপরের সাইডে প্লাস নিচের সাইডে, কিংবা তোমাকে যে পাতাটা কেটে দিয়েছে তার নিচেতেও দেখো লেখা আছে। তো ফার্স্ট অফ ওটা তোমার নাম্বারটা ওখান থেকে দেখতে হবে। তো চলো আমরা দেখে নিই আমার নাম্বারটা কত আছে, তারপর আমারটা স্ট্যাটাস চেক করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে এখানে তোমার যে কোডটা আছে সেটা লিখতে হবে। তো লিখে দিলাম। দেন তোমায় সিলেক্ট করতে হবে সেশন 2024-25। তো এখানে সার্চ করো, দেখো তোমার স্ট্যাটাসটা চলে আসবে। তো এখানে দেখো আমারও লেখা এসছে তোমার লটারি ডান জামালপুর ব্লকে। তো দেখা যাক কি হয়, তোমার আসে কি আসে না। যদি বেরিয়ে যায় তো অবশ্যই ভালো, না বেরোলে কি আর করা যাবে। তো কাদের কাদের বেরিয়েছে তারা কমেন্ট করে জানাবে, আর কাদের কী স্ট্যাটাস দেখাচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। এখানে লটারি ডানের পরেও যদি কারো কিছু নতুন লেখা এসে থাকে তারা জানিও, যাতে আমার আরও যারা সাবস্ক্রাইবার আছে তারা জানতে পারে এই ব্যাপারে। তো আরও এর মধ্যে যদি কিছু জানকারি থাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি তার জন্য সেপারেট ভিডিও আলাদা করে বানিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।